আজ গেছিলাম গড়িয়াহাটে শীতের কালেকশন কী কী এসছে সেটা দেখতে। আর এছাড়াও আরও বহুত কিছু দেখেছি, সবটাই দেখাবো আর কিভাবে তোমরা যাবে সেটাও ডিটেলসে বলে দেবো। তো বলো কেমন আছো সবাই? আদ্রিতার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, মধ্যমগ্রাম স্টেশনে এসে বসে আছি ট্রেন আসার অপেক্ষায়। ট্রেন এসে গেছে আর উঠেও গেছি ট্রেনে, শিয়ালদাতে নামবো। আমাদের বাড়ির সামনে দিয়ে ডিরেক্ট বাস যায়, বি গার্ডেনের বাস, যেটাতে বত্রিশ টাকা ভাড়া নেয়। কিন্তু আমরা ট্রেনে ট্রেনে শিয়ালদায় নেমে তারপরে শিয়ালদা থেকে বাসে গেছিলাম। তো এখানে দেখো শিয়ালদাতে নেমে এই চা খাওয়া শুরু করে দিলাম। ফার্স্টে একটু চাটা খেয়ে যাত্রা শুরু করলাম, তারপরে বাসে উঠে গেছি। বাসে ভাড়া নিয়েছে শিয়ালদা থেকে গড়িয়াহাটের এই মার্কেটটা পনেরো টাকা করে। তো মার্কেটে ঢুকে গেছি আর এবার মার্কেটটা পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাবো। আর সবার প্রথমে একটা কথাই বলবো যে কালেকশান দেখে তারপরে বুঝে তারপরে কিনবে। ওখানে কিন্তু একশো টাকা দেড়শো টাকা সব দামের মধ্যে পাওয়া যায়, কিন্তু কোয়ালিটিটা কিন্তু আমার অতটাও ভালো লাগেনি, কারণ ওরকম দাম। আর আমার কেন জানি না মনে হচ্ছিলো যে যেটা দেড়শো দুশো টাকা মাল রয়েছে সেগুলো সেকেন্ড হ্যান্ড, এই জন্যে আমার ভালো লাগছিল না। আর মোটামুটি একটু ভালো দামের মধ্যে যেটা আছে সেগুলো বেশ ভালো লাগছিলো। যেরকম যেগুলো মার্কেটে বারোশো তেরোশো টাকা, সেগুলো ওখানে বেশ পাঁচশো ছশো টাকার মধ্যে ভালো ভালো কালেকশান ছিল। তো তারপরে দুপুর হয়ে গেছিলো আর দুজনে কী খাবো ভাবতে ভাবতেই দুজনে দু প্লেট চাউমিন অর্ডার করে দিলাম আর চাউমিন খেতে থাকলাম। খাওয়া দাওয়া শেষে আবারও মার্কেটটা ঘোরা আরম্ভ করলাম। আর মার্কেট থেকে কী কী কিনেছি সেটা আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখিয়ে দেবো। আর মামিও অনেক কিছু কিনেছে, কিন্তু মামি যেটা কিনেছে সেটা তো আর দেখাতে পারবো না, মামি বাড়িতে নিয়ে চলে গেছে। বাট আমি যেটা যেটা কিনেছি আমি দেখা দেখিয়ে দিতে পারবো তোমাদেরকে। তো এখানে মামি আবার বুনুর জন্য ক্লিপ, গার্ডার এসব অনেক কিছু কিনছিল আর আমি ভিডিও করতেই ব্যস্ত। তারপরে বেশ বিকাল বিকাল টাইমে চারটে সাড়ে চারটে মতো বাজে, তখন আমরা দুজনে আবার একটুখানি চা খেয়ে নিলাম। আর তার কিছুক্ষণ পরে ঘুরে গলাটা শুকিয়ে গেছিলো, তাই একটা ক্যাম্পা খেয়ে নিলাম। এইবার ভালো করে মার্কেটটা ঘুরে দেখছি, এখানে বেশ অনেক শাড়ির কালেকশান ছিল। কিন্তু আমি সত্যি কথা অনেস্টলি বলছি, শাড়ির দাম আমার কাছে অনেক বেশিই লেগেছে। মানে কালেকশান অনুযায়ী জামদানি শাড়ি যেগুলো মার্কেটে এমনি পাঁচশো টাকায় অ্যাভেলেবেল থাকে, সেগুলো ওখানে প্রায় একশো টাকা মতো করে বেশি ছিল। কিন্তু এছাড়াও শীতের যেসব কালেকশান দেড়শো দুশো টাকার মধ্যে এসছে, মোটামুটি যারা রাফ ইউজ করতে চাও তারা নিতে পারো, কিন্তু কোয়ালিটি আমার কাছে অতটা ভালো লাগেনি। তো এবার দেখো মার্কেটটা ভালো করে ঘুরে দেখছি। আর সত্যি কথা বলতে জুয়েলারির দাম তো ভীষণ হাই, জুয়েলারিতে হাতই দেওয়া যাচ্ছে না। আর ব্লাউজের দাম আমি জিজ্ঞেসও করিনি, তাই আমি ওটা নিয়ে বলতেও পারবো না। আর কুর্তির কালেকশান বেশ অনেকই ছিল, বাট যেগুলো আড়াইশো টাকা তিনশো টাকাতে সেল করছে, কোয়ালিটি সত্যিই ভালো না, দেখেছি আমার ভালো লাগেনি। এর তুলনায় আমি তিনশো টাকায় যে কুর্তি সেল করি, আমি নিজে ভাবলাম যে না সত্যিই আমি দাম কমে সেল করি বলেই তোমরা এত আমার কাছ থেকেই কেনাকাটা করো।
তারপরে মোটামুটি ঘোরা হয়ে গেলে শেষের দিকে এসে দেখি এখানে ব্যাগও রয়েছে। মানে এমন কিছু নেই যে গড়িয়াহাটের মার্কেটে নেই, তবে কোয়ালিটিটা দেখে কিনতে হবে। আর একদম সবসময় ওই পঞ্চাশ একশো টাকার দিকে দৌড়ে গেলে হবে না। আর এই জিনিসটা আমার এত ভালো লেগেছে যে চীনামাটির এইসব এত সুন্দর লাগছিলো না দেখতে, জাস্ট চোখ সরানো যাচ্ছে না এগুলো থেকে, এত সুন্দর, ভীষণ সুন্দর, কোয়ালিটিও ভালো। আর মানে এগুলো দেখতে বেশ সুন্দর লাগছিলো। আর সত্যি কথা বলতে আমি দামাদামি করিনি, আর আমি বলতে পারবো না এগুলো নিয়ে আমার কোনো আইডিয়া নেই, দাম বেশি না কম আমি বলতে পারবো না ঠিক, এটা নিয়ে আমার আইডিয়া নেই। তোমাদের যাদের আইডিয়া আছে তোমরা গিয়ে দেখে আসতে পারো, এখানে প্রচুর কালেকশান আছে, মানে এই টাইপের জিনিসের প্রচুর রয়েছে, ভ্যারাইটিস রয়েছে। তারপরে মামি একটা ঘড়ি কিনে নেবে বলছিল, তো এখানে যেমন কথা তেমন কাজ, ঘড়ি কিনতে চলে এসছে। ঘড়িটার দাম অনেক চেয়েছিল, দামাদামি করে একদম হাফ দামে কেনা হয়েছে। তোমরা চাইলে দামাদামি করবে অবশ্যই। তারপরে আমরা দুজন আবার গলা ঠান্ডা করার জন্য একটু সেভেন আপ খেয়ে নিলাম। আর তারপরে হেঁটে চলছি প্রায় আমাদের কেনাকাটা শেষের দিকে। এই মামির পিঠ ব্যাগ পুরো ভরে গেছে, আর আমার হাত তো ভরে গেছেই। মামি বেশি কেনাকাটা করেছে। তারপরে বাড়ি চলে এসেছি। আর এবার তোমাদেরকে দেখাই, দেখো এই সোয়েটারটা কিনেছি, এটার প্রাইস নিয়েছে পাঁচশো টাকা। আর ওই যে ওই সোয়েটারটা ওটা তিনশো টাকা, জুতোটা নিয়েছি আর এই ব্যাক কভারটা।